বুধবার মধ্যরাত থেকে যৌথ বাহিনীর অভিযান শুরু, স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তত দুই তিন বছর অন্তর্বর্তী সরকারের মেয়াদ চান সম্পাদকরা। এগারো জেলায় বন্যায় মৃত্যু বেড়ে একাত্তর, ফেনীতেই আঠাশ। পাসপোর্ট যাত্রীদের সাথে প্রতারণা, আট প্রতিষ্ঠানে তালা। শেষ দিনে যশোরে অস্ত্র জমা দেওয়ার হিড়িক। অব্যাহত রয়েছে যশোরের অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান। বাঘের থাবায় বাংলা ওয়াশ পাকিস্তান, অধিনায়ককে প্রধান উপদেষ্টার ফোন। নতুন করে ঢুকে পড়েছে আট হাজার রোহিঙ্গা, ঠেকানোর পথ খুঁজছে সরকার। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি আমি এস এম আরিফ। শুনছিলেন তেসরা সেপ্টেম্বরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। অবৈধ অস্ত্র সংগ্রহের জন্য বুধবার রাত বারোটা থেকে যৌথ বাহিনীর অভিযান শুরু হবে বলে জানিয়েছেন উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা বাহিনীর বৈঠক শেষে এসব কথা তিনি বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আজকের সভা ছিল আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের প্রথম সভা। এ সভায় দেশের আইন শৃঙ্খলা নিয়ে কথা হয়েছে, কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করা যায় সেসব নিয়ে কথা হয়েছে। এ নিয়ে আমরা কিছু কিছু পদক্ষেপও নেব। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ন্যূনতম দুই থেকে তিন বছর হওয়া উচিত বলে মনে করেন দেশের শীর্ষস্থানীয় পত্রিকার সম্পাদকরা। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে তারা এমন মত দেন। সভায় দেশের শীর্ষস্থানীয় বিভিন্ন পত্রিকার বিশ জন সম্পাদক অংশ নেন। দেশে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও বন্যা দুর্গত পূর্বাঞ্চলের জেলাগুলোয় মৃত্যুর সংখ্যা বাড়ছে, স্পষ্ট হচ্ছে ক্ষয়ক্ষতির চিত্র। এগারো জেলায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একাত্তর জনে, এর মধ্যে আঠাশ জনই মারা গেছেন ফেনীতে। মঙ্গলবার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলীরেজা দুপুরে এক সংবাদ সম্মেলনে বন্যা পরিস্থিতির সর্বশেষ তথ্য জানান। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। সরকারের বেঁধে দেওয়া সময়ের মধ্যে অস্ত্র জমা না দিলে নেওয়া হবে আইনগত ব্যবস্থা। ফলে শেষ দিন মঙ্গলবার কোতোয়ালি থানায় অনেকেই জমা দিয়েছেন অস্ত্রের বৈধ লাইসেন্সধারীরা। তবে অনেকেই নিজেই না এসে নিজের অস্ত্র অন্যদের দিয়ে জমা দিয়েছেন। যশোর জেলা প্রশাসন সূত্রের দাবি, যশোর জেলায় আট উপজেলায় লাইসেন্সকৃত বৈধ আগ্নেয়াস্ত্রের সংখ্যা রয়েছে এক হাজার একশো আটত্রিশ। এর মধ্যে যশোর সদর উপজেলায় এর সংখ্যা ছয়শো চুয়াত্তরটি অস্ত্র। তবে এ নিউজ লেখা পর্যন্ত তিরানব্বইটি অস্ত্র জমা হয়েছে বলে জানিয়েছেন কোতোয়ালি মডেল থানার ওসি আব্দুর রাজ্জাক। বেনাপোল বন্দরে পাসপোর্টধারীদের সাথে প্রতারণার অভিযোগে আটটি সাইনবোর্ডবিহীন অবৈধ দোকানে তালা ঝুলিয়েছে পুলিশ। এছাড়া আরও চারটি দোকান মালিককে সতর্ক বার্তা জানানো হয়েছে। মঙ্গলবার দুপুরে বেনাপোল বন্দরের চেকপোস্টে অবস্থিত এইসব দোকানে তালা ঝোলানো হয়। এ সময় বাজার কমিটি, রাজনৈতিক নেতা ও সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।
jessore শহরের অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান করেছে পৌরসভা কর্তৃপক্ষ। মঙ্গলবার দুপুর দুইটায় শহরের কোর্ট মোড়, দড়াটানা ও এইচ এম এম রোড সহ আরও কয়েকটি স্থানে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। সাতক্ষীরার কলারোয়ায় শেখ হাসিনার গাড়িবহরে হামলার মিথ্যা মামলায় সত্তর বছরের সাজাপ্রাপ্ত হয়ে দীর্ঘদিন কারাভোগের পর জামিনে মুক্তি পেয়েছেন সাতক্ষীরা এক আসনের সাবেক এমপি ও বিএনপির কেন্দ্রীয় নেতা হাবিবুল ইসলাম হাবিব। উচ্চ আদালত থেকে জামিনের আদেশ পাওয়ার পর আজ মঙ্গলবার বিকেল সাড়ে চারটার দিকে কেরানীগঞ্জ ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান। এবার আন্তর্জাতিক সংবাদ। নতুন করে মিয়ানমার থেকে প্রায় আট হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে বলে জানিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন। একই সঙ্গে তিনি জানান, বিষয়টি নিয়ে আগামী দুই তিন দিনের মধ্যে সিরিয়াস আলোচনা হবে মন্ত্রিপরিষদে এবং এ অনুপ্রবেশ কিভাবে ঠেকানো যায় তার পথ খোঁজা হবে। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি খেলার সংবাদ দিয়ে। প্রস্তুত ছিল ইতিহাসের পট, যা বৃষ্টিতে ধুয়ে যেতে পারত, কিন্তু আবহাওয়া পূর্বাভাসকে বুড়ো আঙুল দেখিয়েছে রাওয়ালপিন্ডির আকাশ। গল্পের শেষটা বাংলাদেশও টেনেছে তুলি দিয়ে। চতুর্থ ইনিংসের ব্যাটিং চ্যালেঞ্জ উতরে পাকিস্তানকে হারিয়েছে ছয় উইকেটে। পাকিস্তানকে তাদেরই মাটিতে বাংলা ধোলাই করে ইতিহাস গড়েছে লাল সবুজের বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে সিরিজের প্রথম টেস্টে দশ উইকেটে জিতে ইতিহাস গড়েছিল বাংলাদেশ। দ্বিতীয় টেস্টে জিতে দুই শূন্য ব্যবধানে সিরিজ জিতেছেন নাজমুল শান্ত, লিটন দাস, মেহেদী মিরাজরা। প্রথমবার পাকিস্তানকে তাদের মাটিতে হারানো এবং প্রথমবার পাকিস্তানকে টেস্ট জয়ের পর ধবল ধোলাইয়ের কীর্তি গড়েছে বাংলাদেশ। এই নিয়ে টেস্টে বাংলাদেশ চতুর্থবার প্রতিপক্ষকে ধবল ধোলাই করল। এদিকে ক্যাপ্টেন নাজমুল হোসেনকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফোনে অভিনন্দন জানিয়েছেন। মাঠে দাঁড়িয়ে প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন নাজমুল। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।